হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন কিন্তু আমরা বাড়িতে আছি। আর তোমরা তো জানো যে আমরা অনেকটা জায়গায় শিফট হয়ে গেছিলাম, কিন্তু পুজোর জন্য বাড়ি আসলাম। আর আজকে হচ্ছে মনসা পুজো, মা মনসার পুজো। তাই আমার বরের কিন্তু একটা মানসিক ছিল, সেই জন্য আজকে আর কি একটু বড় করে পুজোটা করা হচ্ছে। আর আমার শরীরটা একটু খারাপ ছিল, আর আমার মেয়ের শরীরটা একটু অসুস্থ, রাত্রেবেলা অনেক রাত জাগতে হয়েছে। তাই একটু আগেই আমরা ঘুম থেকে উঠলাম, উঠে দেখি কি অনেক কিছু আর কি হয়ে গেছে। আর মেয়েকে নিয়ে একটু পরে ডক্টরের কাছেও যাব, তারপরে বাড়ি এসে তারপরে পুজো করব। এবার কি যে হবে বুঝতে পারছি না, ডক্টর সকালবেলায় বসবে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমি ভিজে গায়ে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের একটা নিয়ম আছে যে স্নানের পরে, সকালবেলা স্নানের পরে ভিজে গায়ে তেল পান দিতে হবে মা গঙ্গাকে, সেটাই আর কি করবো। ওই জন্য আর কি স্নান করে নিয়েছি, ওই জন্য ভেজা কাপড়ে রয়েছে। এবার আমরা যাবো, চলো মা।
ফ্যানটা বন্ধ করে দরজাটা টেনে দে।
ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখ।
হুম, থাকুক, চলো।
কি কি লাগবে
ওগুলো নিতে হবে, এগুলো নিতে হবে।
টিপিটা তো পড়তে হবে। তেলা বেগা হয়ে যাচ্ছে টিপি, তেলা বেগা। এই এই এই, না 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 না, তুমি তো সোনা, তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি তো এই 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 এই, এটা কি হলো, এটা কি হলো? দাঁড়াও, ও মা গো, এটা কি হলো? আমার চুলগুলোই চলে যাচ্ছে উড়ে উড়ে। হ্যাঁ, নড়লে হবে না। নড়ো না মা, নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না। আর একটু মা, আর একটু, আর একটু, আর একটু। থাক, থাক, ওই থাক, আমরা রেডি হয়ে গেছি। এদিকে আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আমরা এখন যাবো হচ্ছে ডক্টরের কাছে, কারণ সারা রাত আমার মেয়ে ঘুমোয়নি ঠিক করে, মানে ওর ভীষণই পটি হয়েছে, আর মানে অনেকবার পটি করেছে, তারপরে বমিও করেছে। আমরাও রাত্রিবেলা ঠিকমতো ঘুমোতে পারিনি, ওই জন্য আর কি অনেক বেলা করেই উঠেছি, মানে উঠতে উঠতে একটু বেলা হয়ে গেছে। আর এখন আমরা যে মা গঙ্গাকে তেল পান দিয়ে এখন ওকে নিয়ে ডক্টরের কাছে যাব। যেহেতু অনেকবার পটি করেছে, আমার তো ভীষণই ভয় লাগছিল। রাত্রেবেলা যদি ডক্টর বসতো তাহলে রাত্রেবেলায় আমরা চলে যেতাম। আর এখন বাজে সকাল ওই 9টা বাজতে 10 মিনিট মতো বাকি, আর 9টার থেকে ডক্টর বসবে। আমরা চলে যাবো এখন বগুলাতে। তো চলো এখন বেরোই।
জানি না ডক্টর দেখাতে দেখাতে যদি পুজো হয়ে যায় তাহলে কি করবো। তো এটা বাড়িই রেখে যাই, এটা আমাদের ব্যাগটা রেখে দাও। আমার মেয়ের শরীর ভীষণই অসুস্থ, তা আমার শরীরটাও অসুস্থ। কালকে পরশু দিন রাত থেকে আমার শরীরটা অসুস্থ, মানে একটু ভাল লাগছিল না, মাথা যন্ত্রণা, টানা ঈদের দুদিন ধরে মাথা যন্ত্রণা করছে, মানে একটু ভাল লাগছে না, মানে শান্ত হয়ে যে বসে থাকবো তাও পারছি না মাথা যন্ত্রণা।
ওই লাল জামাটা নিয়ে চলো,
হ্যাঁ ওই জামাটা নিয়ে যাও, যদি ওই জামাটায় গরম লাগে তাহলে এটা পরিয়ে দেবো।
চলো বেরোই এবার।
হ্যাঁ চলো, ভগবানকে ডাকছি যেন আমরা আসার পরে পুজোটা হয়। ব্রাহ্মণ যদি চলে আসে তাহলে তো হয়ে যাবে পুজো। চলো চলো দেখি বেরো। চলো পেশেন্টকে এক পেশেন্ট ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, এক পেশেন্ট আর এক পেশেন্টকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। কি অবস্থা রাত্রিবেলা আমার মেয়ে যে কিভাবে বমি করেছে, আমার বর তো কান্নাই করে দিয়েছে।
বাবা
সে অবশ্যই কিভাবে ও মা গো কি হলো, ও মা গো এরকম করছিল আমার বর। ওরা মানে খুব বাজে, মানে রাত্রেবেলা সময়টা খুব বাজে কেটেছে আমাদের, মানে এত ভয় লাগছিল। তারপরে ভোরবেলা থেকে আমরা একটু ঘুমিয়েছি, মানে ভোরবেলা থেকে আমাদের একটু ঘুম হয়েছে।
আরে ঘোষমশাই, কালকে একদম দাড়ি টাড়ি কেটে চিকনা, গতকাল রাত্রে। এবার আসি।
আমরা কিন্তু ডক্টরের কাছে চলে এসেছি, আর এই যে আমাদের 7 নম্বরে আছে, মানে 6 জনের পরে আমরা ঢুকবো, তাই না মা? দেখছি আশেপাশে কত বাচ্চারা জ্বর এসছে কি। আমরা কোথায় এসেছি?
ও দুষ্টু Pekhom, মানে একবার মার কোলে বসবে, 10 মিনিট পরে লাফিয়ে বাবার কোলে আসবে, আবার 2 মিনিট পরে মা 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 মা, তারপরে আবার একটু লাফিয়ে বাবার কোলে আসবে।
আবার থাকবে।
শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট বাবা। আমার বাবার একটা দাঁত উঠেছে, বাবার দাঁতটা দেখা যাবে?
না
এই রে মিষ্টির রস পড়ে গেল মুখ দিয়ে।
কি
বাবা কি হলো বাবা, গরম লাগলো? এ খুব গরম লাগছে মনে হয়।
তুমি একটু দেখো, ফ্যানটা ছিল তো, দাও আছে,
ফ্যানটা কোথায়? হ্যাঁ কেন
এই যে আমরা ফ্যান চালাবো।
এই ফ্যানটা খুব সুন্দর হাওয়া হয়।
কি হলো,
আমার কাছে দাও, আমার কাছে দাও।
কি হলো? সবাইকে দেখছে ঘুরে ঘুরে। হুম ঘেমে গেছে।
ঘেমে গেছে বলে, গরম লাগছে বলে এরকম করছে।
কোথায় দৌড় ছবিগুলো দৌড় দেখো না। গরম পড়েছে। তুমি এখানে থাকো।
তোমার জামা পছন্দ হয়েছে?
হুম, তো এক খোটাখুটি সব সময় খোটাখুটি করে। কোথায় কানের, কোথায় লকেট, কোথায় জামার বোতাম, কোথায় জামা, এটা ওটা। তো আমার মেয়ে এক জায়গায় স্থির থাকছে না, আমার মেয়েকে নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াতে হচ্ছে এখানে এসেও। মানে কি যে বলবো, একবার আমার কোলে একবার ওর বাবার কোলে। কি করছে দেখো, আরে ও নেমে যাচ্ছে।
এই যে একটু কোস্তা কোস্তি করলে ভালো লাগে।
কতজন, কত নম্বর হলো?
দাদা কত নম্বর গেছে? 4 গেছে। 5, ওই যে 6, আপনি 6। ও একজন পরে বুঝো।
এই শুধু দাঁড়িয়ে আছে। মা গো, আমি আর পারছি না, আমার কষ্ট হয়। তো আমাদের কিন্তু ডক্টর দেখানো হয়ে গেছে, ওষুধও নিয়ে নিয়েছি। এবার আমরা বাড়ি যাই, দেখি বাড়ি গিয়ে বাড়ির কি অবস্থা। পুজো হয়ে গেল নাকি? বেশিক্ষণ অবশ্য সময় লাগেনি।
এটা কে?
এই যা বাবা, এটা কে?
এটা কে? এটা কে? কে এটা?
রাস্তা দেখতে ব্যস্ত। চলো আমরা বাড়িতে যাই, তারপর আমরা পুজো করবো।
কোথায় যাবে? হ্যাঁ।
এই Pekhom রানী, এই Pekhom রানী, Pekhom রানী, তোমার মা বাবা এই কলেজে পড়াশোনা করেছে, তোমার মা বাবা। তো আমরা কিন্তু আজকেই আবার চলে যাবো রাত্রে রাত্রে ট্রেনে। মাঝে মাঝে এরকম এরকম করবে, মাঝে মাঝে এরকম এরকম করবে, এটা শিখেছে নতুন। তো আমি কিন্তু বাড়ি এসে ঝটপট রেডি হয়ে নিয়েছি, এই যে শাড়ি পরে নিয়েছি একটা। আর ওইদিকে বাড়ি এসে তো দেখি সমস্ত পুজোর জোগাড় যন্ত্র আর কি কমপ্লিট। এখন দেখি মনে হয় এক্ষুনি ব্রাহ্মণ এসে পড়বে, মানে ঠাকুরমশাই এসে পড়বে, তারপরে পুজো শুরু হবে। তো চলো পুজোর এখানে যাওয়া যাক। তো এদিকে কিন্তু পুজোর জোগাড় যন্ত্র সব কমপ্লিট হয়ে গেছে।
আর বাপি দুধ কেটেছে।
ওদিকে পিয়ুষ নারকেলটা কোড়াচ্ছে, আর এখন ঠাকুরমশাই আসবে বলে আমরা রেডি হচ্ছি।
আমার বাপি রে কি ভালোবাসতো মানুষে।
সব গোছ গাছ কমপ্লিট, দেখাও সাজিয়ে গুছিয়ে একদম হয়ে গেছে। তো এদিকে দেখো সমস্ত কিছু কিন্তু রেডি করে ফেলেছে, আমরা এসে দেখি সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
আমার কাপড় শুনছি।
তো এখন ওই যে একটু ব্রাহ্মণ আসবে।
ব্রাহ্মণ আসবে
ওরে চুল কাটা কানে নিয়ে গেল।
এখনই আসবে ব্রাহ্মণ। আমার
আমার মেয়েটা অসুস্থ না হলে খুবই ভালো হতো। রাত্রেবেলা কি বাজে অবস্থা বাবা, ভোরবেলা কি বমি কি বমি জানো না তুমি।
আমাকে হাওয়া লাগছে না, আমাকে হাওয়া লাগছে না রে।
আর হট করে না, মানে এমনি সারা রাত ধরে খুঁতখুত করেছে, হট করে দেখি কি মানে কেউ একটা শব্দ হলো, ঘুরে দেখি কি ওর দিকে, মানে তাকিয়ে দেখি যে নাক টাক মুখ টুক দিয়ে পুরো বেরোচ্ছে,
মরা শুরু হয়ে গেছে।
সে দুধের ক্যান কোথায় রাখলি?
ভয়ে মরে যাই আমি।
এই যে
তো পুজো হলে আলতা না পরলে হয় বলো, ওই জন্য আমি
আমার পরানটা কই?
ওই যে পড়ার লাইট
আলতা পরে নিচ্ছি।
ও পরান,
ফেলাই দিস.
অনেক দিন আলতা পরি না।
বৃহস্পতিবারে বৃহস্পতিবারে আলতা করতে হয়
করিস না।
আমি আর বুড়ি বুড়ি হয়ে গেছি আমার। অশঙ্কু,
তোতা পাখি, ওরে বাবা, উল্টে তাকায়, উল্টে তাকায়, উল্টে তাকায়।
শঙ্কু রে, অশঙ্কু,
হিয়ে চুমো দেই।
অশঙ্কু,
একটা হচ্ছে পাখি মা বাবার কাছে থাকবে না আরো পাঁচজনের কাছে থাকবে?
আমার পাখি কই রে? এখন কিভাবে হাসে একটু দেখাই দাও তো।
আমি কই? ওরে বাবা, আমার দাদা পূজায় বসেছে, আমার দাদা পূজায় বসেছে।
বাবা ওই সাথীদের দিকে দিকে।
দেখছিস?
জল শঙ্খ নাই রে বাবা।
বাজানো শোন, ঠিক আছে।
জল শঙ্খ
জল শঙ্খ আছে না?
তো ওইটাই দাও, তারপরে নাই না জল আছে না ইসি কোষাকুষিতে।
না ঠিক আছে, থাক। উলু দেন। শঙ্খ বাজানো। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
গেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বাচক শ্রাততম। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থং সাধিকে স্বর্ণেত্রাম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
পুজো কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, একটু জোর দেবো?
আর ব্রাহ্মণের গলার ভয়েসটা যেভাবে মন্ত্র পড়ছিল, আমার মেয়ে যে কি ভয় পাচ্ছিল, শুধু কান্না করেছে ওই মন্ত্র পড়া শুনে। তারপরে ওকে তো বাইরে ঘুরতে নিয়ে যাওয়া হয়েছিল ওই সময়।
কি দেবো ঠাকুমা?
তো হ্যাঁ, খুলে
এই জামা খুলে দিই,
দাও দাও দাও।
যাও।
দাও, খুলে দাও। আমাদের পুজো কমপ্লিট, এবার আমরা প্রসাদ খেয়ে তারপরে ভাত খাবো।
খুলে দে, জল হয়ে গেছে।
হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া
সবাই হাওয়া দাও, সবাই হাওয়া দাও, সবাই হাওয়া দাও,
সবাই খাওয়া
দাও। এটা কি হচ্ছে?
সবাই হাওয়া দাও।
তোমার সবাই পরিষেবা দেবে।
তোতা পাখি,
বলান বলান আমার বলান।
তুমি উঠে দাঁড়াবা, দাঁড়ালেই দিতে যাবা,
কি কথা? এই দাও মাথায় দাও একটু।
দাঁড়ালেই দিতে যাবা।
Pekhom ভোটে দাঁড়াবে। তো আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যে মনসা পুজো যতক্ষণ না হবে, মানে মা মনসা পুজো যতক্ষণ না হবে ততক্ষণ আগুন জ্বালানো যাবে না। আর ওই জন্য কালকে ভাতে আর কি জল দিয়ে রাখা ছিল, আর এখন সেই ভাত আমরা খাবো। হাসছো কেন?
কপাল দিয়ে সিঁদুরে পড়ে ওই গড়িয়ে গড়িয়ে নাক পর্যন্ত চলে এসছে।
ঠিক আছে, হতেই পারে। আর পান্তা ভাত খাবো আমরা সবাই মিলে, ওই জন্য আমি একটু বেগুন ভেজে নিচ্ছি। কালো কালো লম্বা লম্বা বেগুন, এই বেগুনও ভাজা করলে ভালোই লাগে। একটা করি।
নাম্বার ওপরে 2 নম্বর, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাও খেয়ে নাও।
ফ্যানটা পরিষ্কার করতে পারিস না,
এদিকে আমার ডিউটি শুরু হয়ে গেছে।
ফ্যানটা ওই জায়গায় উঠবো কি করে?
অবশ্য আমার ডিউটি সবসময় থাকে। ডিউটি
ডিউটিতে সব সময় থাকে, মারও কষ্ট বাবারও কষ্ট।
চেনা চেনা চেনা, ঝটপট খেয়ে নাও,
হ্যাঁ, চোখ মুখ
ঝটপট খেয়ে নাও।
কোথায় কেডা, কোথায় বাবা, কোথায় ঠাম্মি, কোথায় কেডা।
দেখো পরিষেবা।
আমার পছন্দ। তুমি আর একটা কিছু বাজাও তো, একটু নাচো, মা বাজাচ্ছে, একটু নাচো।
নাচি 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 সোনা নাচি, আমার তোতা পাখি, আমার ময়না টিয়া কাকাতুয়া।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার মেয়ের শরীরটা আবার একটু খারাপ হয়ে গেছিলো, এখন একটু ঠিক আছে। আবারও যে তোমাদেরকে দেখালাম আমি খাওয়াচ্ছিলাম, তো খাওয়াতে খাওয়াতেই তারপরে ও বমি করে দিয়েছিল, খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, একদম নাক টাক দিয়ে বমি টমি বেরিয়ে একদম বাজে অবস্থা। তারপরে ওকে মুছিয়ে টুছিয়ে তারপরে একটু ঘুম পাড়িয়েছিলাম। ও খুব কান্না করেছে, একটু দুর্বলও হয়ে গেছে, তারপর কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়েছে। তারপরে গাটা মুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে একটু ঘুমিয়েছিল, তারপরে তুলে আবার একটু খাইয়ে আবার এই যে কোলে ঘুমোচ্ছে পায়ের ওপরে। আর নিচে শুয়েছিলাম, বারবার উঠে যাচ্ছিলো বলে কোলেই এভাবেই রেখেছি। তো এখন একটু ঠিক আছে ও। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে টাটা।